লোকটি মানুষের ঘাড়ের উপর দিয়ে টপকিয়ে টপকিয়ে সামনের দিকে চলে আসতেছে সামনের সফের দিকে চলে আসতেছে রসুল্লাহ সাল্লাম বলেন এই দিয়েছে। এটি জুমার দিনে একটি নিষিদ্ধ কাজ আর এই নিষিদ্ধ কাজটুকু তারাই করে যারা দেরি করে আসে দেরিতে আসলে এই কাজটুকু করবে এই জন্য দেরি করে আসে ও কি রেবায়াত অন্য একটি রেবায়তের মধ্যে এসেছে রসুল্লাহ সাল্লাহ ইসলাম দেরিতে এসেছ আবার কষ্ট দিছ দুইটাই করেছ দুইটাকেই রসুল্লাহ সাল্লা সাল্লাম অপরাধ হিসেবে চিহ্নিত করেছেন জুমার এই দিনে দেরিতে আসা যেমনি ভাবে একটি অপরাধ তেমনি লোকদের গাড়ির উপর দিয়ে সামনের কাতারে অংশগ্রহণ করার জন্য বা সামনে আসার জন্য চেষ্টা করা এটি রসুল্লাহ সাল্লা ইসলামের নিষিদ্ধ কাজের মধ্যে একটি এটা আমরা লক্ষ্য করে থাকি যে জুমার এই দিনে আসলে রসুল্লাহ সাল্লা সাল্লাম আমাদেরকে উদ্ভুত করেছেন অনুপ্রাণিত করেছেন যত আগে আসা যায়

তারপরে প্রথম যে আসলো তারপরে যে আসলো তারপরে যে আসলো ঠিক এভাবে সিরিয়াল অনুযায়ী তাদের নাম লিস্ট করা শুরু করেন ফামাসালুল মুহাজ্জির ইলা আল মুহাজ্জির যে ব্যক্তি এক এবারেই জুমার জন্য মসজিদে আসলো জুমার উদ্দেশ্যে কেমাসালিল্লাজি ইয়াহদি ওই ব্যক্তির মতো যে ব্যক্তি একটি উট কুরবানি করলো একটি উট কুরবানি করা এখন তো বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক কোটি অনেক দাম

ফেরেস্তাগন তাদের যে আমলনামার মধ্যে লিখতেছিলেন যে কাগজগুলোর মধ্যে লিখতেছিলেন সেগুলো তারা ভাজ করে নেন ওয়াজেলাসুয়েস্তামের তারা খোদ বাসনার জন্য বসে যান সুতরাং এরপরে কিন্তু আর লিস্ট কি হয় না কন্টিনিউ করে না কেন আমরা এরপরে আসার চেষ্টা করি তাহলে তো বোঝা গেল যে আমরা মানে লিস্টের বাইরের লোক আমরা মসজিদে এসে প্রবেশ করে যাচ্ছি মসজিদে এই জুমার লিস্টের লোক নয় কিন্তু আমরা এই দিনে এভাবে প্রবেশ করি এটি একেবারেই মূলত ওই তাহিরের যে নিষেধাজ্ঞা রয়েছে এই নিষেধাজ্ঞার মধ্যে অন্তর্ভুক্ত এই আমরা চেষ্টা করব এভাবে আসার জন্য আমি পুরো হাদিসটি বলা আমার উদ্দেশ্য নয় এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করবো সেটি খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই হাদিসের মধ্যে রসুল উল্লাহ প্রথম ঘন্টায় যারা আসলো প্রথম প্রহরে যারা আসলো তাদের কথা উল্লেখ করলেন তারপরে বললেন এরপরে দ্বিতীয় প্রহরে যে আসবে সে একটি গাবি বা গরু জবে করা যে কুরবানি করে যে ফজিলত রয়েছে সেই ফজিলত লাভ করবে তারপর যে আসবে সে একটি মানে ছাগল জব করা যে ফজিলত রয়েছে সেই ফজিলত লাভ করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি وسلم এভাবে বলেছেন প্রথম প্রহর বলতে আমরা আসলে এখানে কি বুঝেছি এখানে আমরা কোনটাকে বুঝেছি প্রথম প্রহর বলতে এটি আসলে মানে ওলামায়ে কেরামের এই বিষয় নিয়ে যথেষ্ট মানে মতপার্থক্য থাকলেও কিন্তু রসুল্লাহ সাল্লাহামের সাহাবিদের আমল থেকে শুধুমাত্র একটি কথা আলোচনা করে আজকে আর এই বিষয় সম্পর্কে আলোচনা করব না আবুজর গিফারি রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত একটি আসারের মধ্যে এবনে আবি সাহেব রহমতুল্লাহ তার মুসান্নাফের মধ্যে উল্লেখ করেন যে আমরা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের এই হাদিসের উপর আমল করার জন্য জুমার সলাতের উদ্দেশ্যে ফজরের নামাজের পর রওানা হয়ে যেতাম ফজরের নামাজের পর জুমার সলাতের জন্য আমরা বেরিয়ে যেতাম আর এই কারণেই সম্ভবত রসুল হুদা সাল্লাহাম হাদিসের মধ্যে জুমার সলাতে জুমার দিনের মানে জুমার এই খুদ্বার আগে কোন ধরনের হেলাককে নিষেধ করেছেন হাদিসের মধ্যে কোন ধরনের জলসা ইসলামী জলসা ইসলামী আলোচনা সবকিছু নিষেধ করেছেন কিন্তু আমরা আসলে আমাদের তো সময় জুমার দিনটাই যেহেতু মানুষের ব্যস্ততা এমন পর্যায়ে চলে গিয়েছে যে জুমার দিন ছাড়া তাদের ইসলামের জন্য আর কোনো সুযোগই নেই মানে ইসলামকে পালন করার জন্য যেমন রবিউল মিলাদ তারপরে জুমার দিনে জুমা এভাবে আমরা নির্দিষ্ট করে নিয়েছি যেহেতু আমাদের সময়টি শুধুমাত্র জুমার জন্য আমরা নির্দিষ্ট করে নিয়েছি এজন্য আমাদের এই দিনে সমস্ত হালকাই করতে হয় সমস্ত প্রোগ্রামই করতে হয় ফলে অবস্থা এমন হয় যে দেখি অধিকাংশ ভাইদেরকে আমরা লক্ষ্য করি যে জুমার সরাতে তারা আসেন ইমাম সাহেব চলে এসেছে ক্ষতি বেশি গিয়েছেন তারা এরপরে আস্তে আস্তে করে জুমাতে প্রবেশ করতেছেন এতে মূলত তারা ওই তাকিরে যেই দেরিতে আসার যেই বিষয়টি নিষেধাজ্ঞাটুকু এই নিষেধাজ্ঞা তারা আপতিত হলেন এতে কোনো সন্দেহ নেই